আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে Rajshahi শহরটাকে প্রেজেন্ট করতে যাচ্ছি। আমার নিজের কাছে আমার সারা পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় শহর হচ্ছে Rajshahi. তো গত অক্টোবরে আমি বাংলাদেশে গেছিলাম, সেই সময় 4 মাস বাংলাদেশে ছিলাম এবং পুরো সময়টাই Rajshahi তেই ছিলাম। তো Rajshahi শহরের রাস্তাঘাট, ঘর বাড়ি সহ মোটামুটি কিছুটা দৃশ্য আপনাদের সাথে আজকে আমি তুলে ধরবো। এই যে দেখেন Rajshahi শহরের রাস্তাঘাট সহ বাড়িগুলো কতটা সুন্দর। যদিও হাই রাইজড বিল্ডিং, এতটা কাছাকাছি এত বড় বড় বিল্ডিং, জানি না কতটা মানে মেনটেন করে তারা বাড়িগুলো তৈরি করেছে। আল্লাহ ভালো জানেন যে মানে কোনো বড় দুর্ঘটনা যেন না ঘটে, আল্লাহ যেন রক্ষা করে আমাদের Rajshahi শহরটাকে সহ পৃথিবীর সবগুলো শহরকে রক্ষা করে। তা আমাদের এই যে পদ্মা নদী, পদ্মা নদীটা Rajshahi শহরের পুরা কোল ঘেঁষে পদ্মা নদী, যেখানেই যাবেন পদ্মা নদীটা আপনার সাথেই থাকবে। তো এটা আমাদের বাসা থেকে খুবই কাছে। এটা হচ্ছে আপনার, আমরা এটাকে জাহাজ ঘাট বলতাম। তো আদৌ কখনো জাহাজ আসতো কিনা আমি জানি না, তবে আমরা দেখিনি। তবে পদ্মার ধারে এখন দেখলাম যে জীবন জীবিকা পুরা আলাদাই হয়ে গেছে, আগের মতো আর নাই। Rajshahi শহরের ফেভারিট যানবাহন হচ্ছে এই যে অটোরিকশা। অটোরিকশায় বেশ আরামদায়ক একটা ভ্রমণ করা যায়। তো আমার বাচ্চারা খুব এনজয় করেছিল এই অটোরিকশার জার্নি। আর রাতের বেলায় দেখেন Rajshahi শহরটা কতটা সুন্দর, লাইটের আলোগুলো জ্বলা শুরু করে এবং রিক্সা, আমি এখন রিক্সায় আছি, রিক্সাটা আমার ফেভারিট যানবাহন। মানে এত ভালো লাগে রিক্সায় করে মানে কোথাও যেতে, সেটা বলার অপেক্ষা রাখে না। আর আমি Rajshahi শহরে রিক্সা অথবা অটোতে করে বেশি ঘুরেছি, বাচ্চাদেরকে খুব একটা বের করিনি, খুব কম। কারণ আমি যখন যাই অক্টোবর মাসে তখন বেশ গরম লাগছিল সবার বাচ্চাদের, আর যখন আসার সময় হয়ে এসেছে তখন আবার খুবই ঠান্ডা লাগছিল। Rajshahi শহরটা একটু গরমও বেশি, ঠান্ডাও বেশি, সেটা আপনারা জানেন। এটা হচ্ছে সাহেববাজার এরিয়া। সাহেববাজারটা একটু ক্রাউডি থাকে, অধিকাংশ সময়ই দেখা যাচ্ছে যে ক্রাউডি থাকে। তবে আমাদের শহরটাকে সাজানোর জন্য রাস্তার মাঝখানে ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, খুব ভাল লাগে। মোটামুটি নিয়মকানুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে আমাদের শহরটায়, আমাদের প্রাণের Rajshahi শহরে। তো এই যে অটোরিকশার একটু ভিড় হচ্ছে ইদানিং, আগে কিন্তু জ্যাম এভাবে লাগতো না, বাট এখন আমাদের সাহেববাজার সহ বেশ কিছু এলাকায় দেখা যাচ্ছে যে অনেক জ্যাম হয়ে যায়। এখানে প্রচুর দোকানপাট আছে, ফলের দোকান থেকে শুরু করে কাপড়ের দোকান। আমাদের কিন্তু ফল মানে Rajshahi র কাপড়ের দোকানগুলোও কিন্তু অনেক মানে কি বলবো যে অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। আমার কাছে ভালো লাগে, নিজের শহর সবসময় নিজের কাছে ভালোই লাগে, এটাই স্বাভাবিক। তো Rajshahi শহরটাকে আমি মানে আমার এরকম মনে হচ্ছিল যে আমি যদি পুরো শহরটাকে আমার মোবাইলের মধ্যে করে নিয়ে চলে আসতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু সেটা সম্ভব না। তারপরেও এত এত স্মৃতি আমার মোবাইলের মধ্যে, মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এতদিনেও আমার মানে মোবাইল থেকে মনে হয়নি যে আমি ডিলিট করি, মনে হচ্ছিল যে একটু শেয়ার করলে হয়তো আমার স্মৃতিতেও থাকলো, আপনারাও যারা Rajshahi শহর দেখেননি তারা Rajshahi শহরটা দেখার সুযোগ পেলেন। এই যে এটা আরেকটা রাস্তা, মানে সবগুলো রাস্তায় অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করা। তালাইমারি থেকে সাহেববাজার পর্যন্ত আপনারা এইরকম লাইটিংটা দেখতে পাবেন। আবার পদ্মা আবাসিক এলাকায় আরেক রকমের লাইটিং, সব জায়গাতেই লাইটিং ব্যবস্থা করা হয়েছে। এমনকি আমাদের বিনোদপুর এবং ইউনিভার্সিটি এরিয়া ওটা একটু বাকি ছিল, তো এখন ওই এরিয়াতেও অনেক লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার বাসার চারিদিকের পরিবেশটাও একটু দেখালাম, আর আজকে আপাতত আর কিছু দেখাচ্ছি না, এটা আমাদের বাসার সামনের জায়গা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।